এই যে সবজির মাচার ভিতরে পানি দিতে আসে, এটা হচ্ছে মোটর দিয়া, পাইপ দিয়া। এই যে অনেক নিচে তো দেখেন এইভাবে। আর এই যে নদী, মোটামুটি দেখতে সুন্দর এই জায়গাটা, খুবই ফাইন। এই যে একেবারে এখন সন্ধ্যা পাঁচটা বেজে গেছে, এখন পুরো পাঁচটা বেজে গেছে এখন। হ্যাঁ, লোকজন আসতে আছে ব্রিজের উপরে।
আমার ভিডিও
এই বিকেলের টাইম তো সবাই ঘুরতে আসতে আসে। আর এই যে বিল, এই বিলের নাম কি? চরবিল, নদীর বিল। আর এই যে পুরা ব্রিজ, আমরা শুরুতেই আছি এখন পর্যন্ত। ওই যে মোটরসাইকেল চলতে আছে, নিচে অনেক ব্লক, এগুলো সম্ভবত ওই যে ব্রিজ বানানোর সময় যে দরকার হয়েছিল ওই ব্লকগুলা। আর এখানে সবজির মাচা আছে, সবজি চাষ করে যারা এরা। আর এই যে দিক থেকে লোকজন আসতে আছে গাড়ি দিয়া বাইরাইছে। এরা হইছে নদীতে বড় বড় বোয়াল মাছ, ইলিশ মাছ এগুলা ধরার জন্য যাইতে আছে। লঞ্চ হলে আরো সিনারিটা ফাইন হইতো না, প্রতিদিন বিকালে যদি এটা নিচ দিয়ে লঞ্চ যাইতো, এখন সিনারিটা আরো সুন্দর হইতো। পানি কিন্তু খুবই পরিষ্কার পানি, যে দেখেন হয়তো মোবাইলে বোঝা যায় না, কিন্তু পানি একেবারে গ্রিন পানি, সবুজ কালার। এই যে ওদিকে লোকজন এখনো আছে, ফ্যামিলি ট্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে, আবার অনেকে বন্ধু বান্ধব নিয়েও ঘুরতে আসে। এই যে এটা হচ্ছে নদীর পার দেখা যায়, চর দেখা যায়। আর এই যে ব্রিজ, আরো ওদিকে হয়তো আছে অনেক বালু বুলু, তো এই জন্য আমরা যাই নাই। এখানে এই পর্যন্ত চটপটির দোকান লাস্ট, চটপটি ফুচকা এগুলো পাওয়া যায়, হালিম পাওয়া যায় না। তো গরম গরম হালিম পাওয়া গেলে ভালো হইতো, তো হালিম এলে সবচেয়ে ভালো হইতো। কে ভাইয়া এই ভিডিও করতে আসি, দেখতে আসে দেখি ক্যামেরা কোন দিকে, পিছন দিকে ছিল, পানিতে জানি পড়ে না মোবাইল, বাটনালা
এই ভাইয়া বলে না ফোন দিমু।
বারিশ। ওই যে তোমার স্টাইলে ছবি তুলতে আসি, যে দেখেন হাতের ঘড়ির ছবি তোলে, ভিডিও করে আমি ভিডিও করে লইছি।
একটু শুনি
দেখি কি কি ছবি তুলছো, এনে এনে দেখো দি এটার ভিতরে
বাড়ি যাইয়া কিসের
একটা ড্রোন এলে ভালো হইতো না, কত সুন্দর ফুটে যাইতো এই জায়গায়। একেবারে মাঝামাঝি, এই যে নদীর নদীর মাঝামাঝি, ব্রিজেরও মাঝামাঝি আমরা এখন, যেহেতু নদীর সেন্টার পয়েন্ট, একেবারে নদীর সেন্টার পয়েন্টে আছি আমরা। এই যে এদিকে এতটুক আর এই যে এদিকে এতটুক, একেবারে পানি তো কিছু বোঝা যায় না। আর এই যে বিলটা আরো বেশি সুন্দর, এই যে সূর্য ডুবতে আছে। এই যে ব্রিজের উপরে লোকজন হাঁটতে আছে। এই যে চটপটি দোকান আছে, ওই যে চটপটি আছে, খাইবা? কে আও চটপটি খাবো না। এই দেখেন কেমন তারা সেলফি নিতে আছে, দেখছেন এরকম করে সেলফি নেয়, বোরকা পইরে আর এসে নিজের হাতে সেলফি নিতে আছে। হ্যাঁ, একেবারে মাঝখানে ব্রিজের মাঝামাঝি। এটা হচ্ছে সম্ভবত মাঝের পয়েন্ট। এই যে সম্ভবত হালিম টালিম চটপটি এগুলা বিক্রি করে। হালিম আসেনি ভাই? হালিম হালিম পাওয়া যায় কিনা? বাদাম বুদাম। হালিম আছে? শুধু ফুচকা, ফুচকা খাইবা? এখন খাইলো ওই যে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
যে অটো মোটো নিয়ে এখানে আসে, বিশেষ করে যারা নতুন আত্মীয় স্বজন হয়, নতুন আত্মীয় স্বজন বানায়, তারা আবার আর একটু বেশি আসে। শ্বশুর বাড়ি আসলে টাসলে অথবা বউ শালি টালি এগুলা নিয়ে তারা আর একটু বেশি আসে এদিকে ঘুরতে।